এই অসহ্য গরমে মনকে প্রশান্তি দিতে এমন একটি জিনিস নিয়ে হাজির হয়েছি যা সত্যি আপনাকে অবাক করে দেবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি কাঁচা আম ও ক্লেমন। আমি সেভেন আপও ইউজ করতে পারতাম, কিন্তু আমি করিনি, আমি ক্লেমন ইউজ করছি, কারণ ক্লেমনে অনেক তোর থাকে আর আমার এই জুসটা বানাতে অনেক সহযোগিতা হবে, এজন্যই আমি ক্লেমন নিয়েছি। এবার আমি আমটা ভালো মতো ছুলে নিচ্ছি। আপনারা ভালো মতো আমটা ছুলে নেবেন যাতে সবুজ কোনো আঁশ না থাকে, সেভাবে ছুলে নেবেন। এবার আমি সুন্দর মতো পিস পিস করে কেটে ব্লেন্ডারের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো পিস পিস করে কেটে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। তো ব্লেন্ডারের মধ্যে আমগুলো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব বরফ, দুই তিনটা বরফের টুকরো দিয়ে দিলাম। এবার সুন্দর মতো ব্লেন্ডার করে নেওয়ার পালা। তো বন্ধুরা ধৈর্য ধরে দেখতে থাকুন, খুব সুস্বাদু একটি জুস তৈরি হচ্ছে। ভালো মতো মিক্স করে নেবেন যাতে কোনো আঁশ না থাকে। আমি সুন্দর মতো সেইভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কি সুন্দর ব্লেন্ড করে নিয়েছি। তো গ্লাসের মধ্যে আমি দিয়ে দিলাম দুই তিন টুকরা বরফ। বন্ধুরা বরফটা দিচ্ছি কেন জানেন? কারণ বরফ না দিলে কি জুসে কোনো স্বাদ লাগে? ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে হারাবেন না হুঁশ, এই জন্য তো দিচ্ছি বরফ। তারপরে আরো স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম লেবু। এবার দিয়ে দেবো ক্লেমন। ক্লেমনটা খুলে নিয়েছি, দিয়ে দিলাম গ্লাসের মধ্যে। দেখুন কত সুন্দর লাগছে। হালকা মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিলাম চিনি। সুন্দর মতো চামচের সাহায্যে গুলিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আম ও ক্লেমনের জুস। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপি? Bye bye.